রেমিট্যান্সের পর রপ্তানি আয়েও বড় ধরনের ধাক্কা খেল বাংলাদেশ। কোটা সংস্কার ইস্যুতে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির প্রভাব প্রবাসী আয়েও পড়েছে। গত সপ্তাহের ছয় দিনে দেশে যে পরিমাণ প্রবাসী আয় এসেছে তা এর আগের একদিনেরও কম। চলতি সপ্তাহেও প্রবাসী আয় কমার আশঙ্কা করা হচ্ছে। মূলত শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে গত কয়েকদিনে সংঘটিত সহিংসতা, মৃত্যু, কারফিউ জারি ও ইন্টারনেট সেবা বন্ধকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। চলমান ডলার সংকটকালে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স বা প্রবাসী আয়ের পর অর্থনীতির আরেকটি গুরুত্বপূর্ণ সূচক রপ্তানি আয়েও বড় ধাক্কা খেল বাংলাদেশ। ব্যাংক সংশ্লিষ্টরা জানান, আঠারো জুলাই থেকে ইন্টারনেট বন্ধ থাকায় রেমিট্যান্স সংগ্রহ বন্ধ ছিল। এরপর সীমিত পরিসরে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু হলে রেমিট্যান্স সংগ্রহ শুরু হয়। কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা আংশিক চালুর পর ব্যাংক ও এমএফএস এর রেমিট্যান্স সংগ্রহ স্বাভাবিক সময়ের তুলনায় ব্যাপক কমেছে। অথচ স্বাভাবিক সময়ে প্রতিদিন প্রায় আশি মিলিয়ন থেকে একশো মিলিয়ন ডলার রেমিট্যান্স বাংলাদেশে পাঠানো হয়েছে। এদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যালেন্স অব পেমেন্ট ম্যানুয়াল ছয় অনুযায়ী তিরিশে জুন পর্যন্ত বাংলাদেশের রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে একুশ দশমিক সাত আট বিলিয়ন ডলার। এ অবস্থায় বেশ দুশ্চিন্তায় পড়েছে সরকার। রিজার্ভের উপর চাপ কমাতে নানা কৌশলে যে কোনো মূল্যে রেমিট্যান্স বাড়াতে কাজ শুরু করেছে কেন্দ্রীয় ব্যাংক। নির্ধারিত রেটের চেয়ে বেশি দামে ডলার কিনতে মৌখিকভাবে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানা যায়। সংশ্লিষ্টরা বলছেন, কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা সহ নানা কারণে চলতি মাসে রেমিট্যান্স কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আন্দোলনের সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদে দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছেন অনেক প্রবাসী। তাদের ক্যাম্পেইন যদি সফল হয় আর সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যদি এর বিপরীতে কার্যকর পদক্ষেপ নিতে না পারে, তাহলে রেমিট্যান্স আহরণে বড় ধরনের ধাক্কা খেতে পারে বাংলাদেশ। এদিকে সাধারণত সপ্তাহের প্রথম কার্যদিবসে আগের সপ্তাহের রেমিট্যান্সের হালনাগাদ তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক, কিন্তু আটাশে জুলাই রবিবার এ তথ্য প্রকাশ করেনি কেন্দ্রীয় ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংকের নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী গত সপ্তাহে উনিশ থেকে চব্বিশ জুলাই দেশে রেমিট্যান্স এসেছে মাত্র সাত লাখ ডলার। এই হিসাব বলছে গত সপ্তাহে দেশে রেমিট্যান্স আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। নিউজ ডেস্ক, স্বাধীন বাংলা একাত্তর।